তুমি ব্ল্যাক করে দিলে কেন? বললাম গ্রিন করতে, ব্ল্যাক করে। আমাকে চামচ নিয়ে নিমন্ত্রণ বাড়ি খেতে যেতে
জানাই হাই অ্যান্ড হ্যালো। পরে ইন্ট্রোটা দিচ্ছি because সকালবেলা তোমাদের তো দেখিয়ে দিয়েছি কটার সময় উঠেছি,
এই যে দেখতেই পাচ্ছ 6:50 বাজে, এত তাড়াতাড়ি কিন্তু আমি উঠে পড়েছিলাম প্রথমেই।
উঠে তারপরে রেডি হয়ে নিয়েছি। আর এই সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তো ব্লগটা কন্টিনিউ করতে হবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। এদিকে আমার রয়েছে ট্রেন টাইম, ফার্স্টে গিয়ে আমাকে ট্রেন ধরতে হবে।
এদিকে পাড়ার মণ্ডপে হচ্ছে পুজো, তাই মায়ের মুখ দর্শন করে নিয়ে কিন্তু ট্রেন ধরার জন্য বেরিয়ে পড়েছিলাম। আর এরপরে এই যে দেখতে পাচ্ছ স্টেশনে এসে ফার্স্ট একটা ট্রেন মিস করে তারপর পরের ট্রেনটা কিন্তু আমি ধরে নিয়েছিলাম। তো মানে যেখানে আমি যাচ্ছি সেখানে কিন্তু আমাকে মোটামুটি 9টার মধ্যে পৌঁছাতে হবে। এরপরে দেখো আমি কি ট্রেন থেকে নেবে টোটো ধরে কিন্তু আবারও এখানে চলে এসেছিলাম।
তোমরা মোটামুটি যারা আমার ব্লগগুলো কন্টিনিউ করো, আশা করি জায়গাটা দেখে একটু হলেও চিনতে পারবে যে আমি কোথায় এসেছি। তো তার আগে আগে ভিতরে ঢুকি, তারপরে তোমাদের দেখাবো। আর সত্যি বলতে আমি মনে একজন পাবলিক আছি যে দুর্গাপুজোতে কোনো চুল ফুল স্ট্রেট করিনি, because আমি এইসবে একদমই পছন্দ করি না চুল স্ট্রেট করা। এতে চুলের প্রচুর ক্ষতি হয়। আমি এটা নর্মালি সবাইকে বলি, সবাই শখে করে, বাট আমি কোনোদিনই করিনি আর ভবিষ্যতেও হয়তো করবো না। তো এত বক বক না করে আগে চলো যাওয়া যাক।
গাইস, আসার আগে ক্যামেরা
গাইস, শেষের পথে
প্রায় শেষ হয়ে গেছে, কমপ্লিট।
চলে এসেছি আমরা সেই ভাইরাল ল্যাশ দিদির কাছে,
ভাইরাল ল্যাশের বাড়ি
ল্যাশের বাড়ি।
অনেকেই আছো যারা এই দিদিকে দেখলেই চিনতে পারবে। আমি কিন্তু চলে এসেছিলাম অঙ্গনাদির বাড়িতে আমার ল্যাশ আর নেইল এক্সটেনশন করানোর জন্য। লাস্ট একবার করিয়ে গেছিলাম, তারপরে সেই ব্লগটাও শেয়ার করেছিলাম, আর এরপরে কিন্তু আবারও আজকে চলে এসেছি। তো ঢুকেই প্রথমে দেখলাম দিদি একটা ক্লায়েন্টের কাজ অলরেডি করাচ্ছে। আর এর
আমার এটা কি শুরু হবে, অপারেশন অপারেশন স্টার্ট হবে, তাই জন্য এত সাজগোজ করে এসেছি।
অপারেশন। তারপর যদি সাকসেসফুল হয় তাহলে তোমাদের দেখাবো।
আমার কিন্তু টাইম ছিল সকাল 9টা, যার মধ্যে আমি পৌঁছে গেছিলাম। আর এরপরে দেখো একটা ল্যাশ কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আর আমাকে ল্যাশ করে কেমন লাগছে সেটা কিন্তু জানিও। আর আমার যে চোখ মুখের অবস্থা দেখছো, কত ভোরবেলাতে আমি উঠেছি এর জন্য কিন্তু। আর সত্যি বলতে আমি না এই ল্যাশ করতে করতে একেবারেই ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য দেখো চোখ মুখ কিন্তু আমার লাল হয়ে গেছে আরও বেশি। আর সত্যি বলতে শরীরে প্রচণ্ড স্ট্রেস ছিল, এত তাড়াতাড়ি উঠে আমাকে আসতে হয়েছে। আর রাতের বেলা কালকে ঘুমাতেও অনেকটা লেট হয়ে গেছিলো। যাই হোক, এরপরে কিন্তু দিদি আমার নেল করা শুরু করে দিয়েছিল।
মানুষ কতটা মানে কি বলবো এটাকে, উচ্ছন্নে মানে কিছু একটা হবে, ওইসবে গেলে এরকম নিজের নখগুলোকে কেটে দিয়ে তারপরে এক্সটেনশন করে নেবো এরপর।
নেল এক্সটেনশন
আর ফাইনালি আমার ল্যাশ কমপ্লিট। এই যে চুল টেস্ট করিনি তাতে কি আছে, ল্যাশ তো করবো, ল্যাশ এক্সটেনশন সব করে নিচ্ছি।
তুমি ব্ল্যাক করে দিলে কেন?
এমনি ইচ্ছে হলো
বললাম গ্রিন করতে, ব্ল্যাক করে দিয়েছে। বাজে নেইল আর্টিস্ট একদম পুরো। এটাকে করে কোনো লাভ হবে না, বাড়িতে গিয়ে তুলে ফেলবো এটাকে।
জামা দিয়ে বসে। তো সবাইকে তো দেখো, এটা হচ্ছে আমার একটা নেলের কাজ। ও আমার কাছে এই নিয়ে নেল অনেকবার করিয়েছে।
কতবার মনে নেই।
তো বলো এবার এক্সপিরিয়েন্স কেমন?
তো এক্সপেরিয়েন্স আমার প্রত্যেকবারের মতনই বলি, বলতে বলতে আর কি বলবো, একই এক্সপেরিয়েন্স। প্রথম থেকে দিদির কাছ থেকেই করি, আদার্স কোনো জায়গা থেকে আমি কখনোই নেল এক্সটেনশন করিনি আর ভবিষ্যতেও করবো না। দিদির কাজ নিয়ে তো কোনো কথাই হবে না, ভীষণ সুন্দর নিখুঁত কাজ। আমার মনে হয় অঙ্গনা রাহার জায়গায় অন্য কাউকে আমি কোনোদিনই বসাতে পারবো না। তো অবভিয়াসলি অনেক ভালো হচ্ছে, চুমু একদম। আর ল্যাশ আমি এই নিয়ে সেকেন্ড টাইম করলাম, ফার্স্ট টাইম একবার করেছিলাম।
ল্যাশটা বলে দাও।
তো সেই সময় আমার ঠিক মানে কি বলবো অতটাও মানে আমি একটু আমার চোখ অনুযায়ী একটু বেশি ভলিউম করে নিয়েছিলাম, সেই কারণে আমার একটু প্রবলেম হয়েছিল। তো এবার দিদির কাছে আমি আবদার করেছিলাম যে একটু হালকার মধ্যে যাতে, তো একদম পারফেক্ট, মানে ল্যাশ যে করেছি বোঝাই যাচ্ছে না, কোনো রকমের ফিলই হচ্ছে না যে একটা ভারী একটা ব্যাপার, কোনো কিছু না, একদম নর্মাল, একদম ঠিকঠাক পুরো।
Thank you.
High করে দাও,
গোল্ডেন নিচু
এই তোমাকে হাই করো।
তুমিও করো। হয়
হ্যালো।
পলিশটা তখন ভেবেছিলাম মনে নেই।
তো যেটা তোমাদের দেখালাম ওখান থেকে কিন্তু তারপরে আমার কমপ্লিট হওয়ার পরে দিদি আরও একজন ক্লায়েন্টকে শুরু করে দিয়েছিল। আর এরপর কিন্তু পাপান আমাকে নিতে চলে এসেছিলো মসলন্দপুর থেকে, আর ওর সাথে কিন্তু চলে যাচ্ছে বাড়ির দিকে। আর তার মধ্যে সকালবেলা আমি কিছুই খেয়ে বেরোইনি সেরকমভাবে, পেয়েছিল প্রচণ্ড খিদে। তারপরে কিন্তু ও আর আমি একটু দাঁড়িয়ে পড়েছিলাম আখের রস খেতে। আমি বলেছিলাম খাবো না, বাট ও বারবার জোর করাতে কিন্তু আমি এক গ্লাস আখের রস খেয়ে নিচ্ছিলাম। আর আখের রস খেলে কিন্তু শরীর খুবই ঠান্ডা হয়, তাই জন্য আমি বাইরে বেরোলে বেশিরভাগ আখের রস, ডাবের জল এগুলো খেতে বেশি পছন্দ করি। আর চলে আসলাম আমার বাড়ির লোকেশানে। আর এই যে দেখতে পাচ্ছ আমি একদম স্লো করে দিয়েছি। এই লোকেশানটা তো যারা যারা আমার ব্লগ দেখো চিনবেই, আমার বাড়ির লোকেশান কঙ্কনা বাউর, আর অনেকেই জানো এই জায়গাটা অনেকটাই ভাইরাল। তো দেখো আকাশটা এত সুন্দর লাগছে, আকাশটা দেখে কিন্তু পুরো বোঝাই যাচ্ছে যে শরতের আকাশ, এত সুন্দর লাগছে। তাই একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর তার থেকেও বড় কথা শোনো, আমার এই রিসেন্টলি বৃষ্টি হওয়ার জন্য এত জল বেড়ে গেছে, একজন কাকু মতনই বলবো, সে কিন্তু এই বাউড়ে পাড়ে এই 2-5 দিন আগেই পড়ে কিন্তু মারা গেছেন, যে জিনিসটা সত্যি খুবই দুঃখজনক। আর জল কিন্তু প্রচুর বেশি আমাদের এখন এই বাউড়ে।
আর এরপরে আমাকে শনি মন্দিরে পাপার নামিয়ে দিয়েছিল, আর আমার ভাই কিন্তু আমাকে সাইকেলে করে নিতে চলে এসেছিলো, কারণ বাড়িতে এসেই আমার এক পাশের বাড়িতেই এক জায়গায় আমার একটা সাধের অনুষ্ঠানে নিমন্ত্রণ ছিল, তাই জন্য কিন্তু মা বাবা সবাই মিলে কিন্তু চলে যাচ্ছিলাম।
প্রত্যেকবার যখনই আমি নেইল এক্সটেনশন করে আসি, ঠিক আগের বারও এরকম আমার একটা নিমন্ত্রণ পড়েছিল, সেরকমই আবার আমি নেইল এক্সটেনশন করে এসেছি, আর আজকে আমার আবার নিমন্ত্রণ পড়েছে। পাখি পাখার দিকে তাকাচ্ছে, মজা পায় পাখার হাওয়াতে। মজা লাগছে, মজা লাগছে।
এরপরে কিন্তু সবাই মিলে খেতে বসে গেছিলাম। আর এটা কিন্তু আমার সামনের বাড়িরই একটা বোন, তো ওকে নিয়ে আমি পাশে বসেছিলাম। আর এরপরে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার দেখো, আমি বাড়ি থেকে কিন্তু চামচ নিয়ে চলে গেছিলাম নিমন্ত্রণ বাড়িতে খাবো বলে। এরপরে কিন্তু প্রথমেই দিয়ে দিয়েছিল সাদা ভাত আর কচু শাক, তো যেটা দিয়ে আমার মা ভাতটা মেখে দিয়েছিল, তারপর আমার পোষাচ্ছে না ওভাবে খেয়ে, তারপরে আমি কিন্তু নিজের হাত দিয়েই খেতে শুরু করে দিয়েছি। আর এরপরে ডাল দিয়ে দিয়েছিল বেগুনি। আর এরপরে দেখো মেনুটা, এরপরে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ছিল ভেটকি পাতুরি। নর্মালি মাছ খাই না, বাট এই ভেটকি পাতুরিটা মা বললো যে টেস্ট করে দেখ ভালো হয়েছে, তো সেভাবেই কিন্তু পাতে নিয়ে নিয়েছিলাম ভেটকি পাতুরি, যেটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। আর এরপর দিয়ে দেখো গ্রেভিটা দিয়ে ভালো করে ভাতটাকে মাখিয়ে নিলাম আর খেয়ে নিলাম। আর এরপরে দেখো কাতলা মাছ দিয়েছিল, মা বেছে বেছে একটু দিয়েছিল, তো খেয়েছিলাম। আর এরপরে দিয়েছিল চাটনি, যেটা খেতে আমার খুবই ভালো লাগে, তো এরপরে কিন্তু চাটনিটাকে খেয়ে নিলাম। আর তারপরে দেখো কি চলেছে, পাঁপড়। আর পাঁপড় খাওয়া হয়ে গেছে, এরপরে দিয়ে দিয়েছিল কিন্তু পায়েস, তারপরে চলে আসলো পাতে দই। আর এরপরে কিন্তু আমি পাতে আবারও একটা পাঁপড় নিয়ে নিয়েছিলাম। আর এরপর কিন্তু লাস্টে ছিল এই যে আইসক্রিম, আর সাথে কিন্তু পানও ছিল, যেটা এই যে বাড়িতে এসে খেতে শুরু করে দিয়েছি আমি।
নিমন্ত্রণ বাড়ি খেয়ে।
তিনটে। দাদু খাবে না, ওটা তুমি খাও, আমি একটাই।
আর আমাদের কুটুস মানে সারা নিমন্ত্রণ বাড়ি ঘুমিয়েই এসছে, কিচ্ছু খায়নি। আজকের ব্লগটা এটুকুই থাকছে, because আজকে অনেক টায়ার্ড।
Bye bye.
আজকে বাই বাই করে দিচ্ছে, বাই বাইটা কর।
Bye bye.
দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। আজকে ছিল ষষ্ঠী, জানি না কবে ব্লগটা পোস্ট করবো, তো সবাইকে জানাই শুভ ষষ্ঠী।